নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি নিরামিষ আলুর তরকারি। কি করে একেবারে মশলা ছাড়াই দারুণ একটা টেস্ট নিয়ে আসবেন এবং এই রেসিপিটা আপনি ভাত এমনকি রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। দুর্দান্ত একটা টেস্ট হয় বন্ধুরা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমেই যেটা লাগছে আলু। আমি এরকম ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। প্রায় পাঁচটা মাঝারি সাইজের আলু নিয়েছি। দরকার মতো, মানে লোক সংখ্যা অনুযায়ী আপনি কম বেশি করবেন। এবার আলুগুলো পুরো ডুবে যাবে এরকমভাবে একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে রেখে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফ্লেমটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ কিন্তু হাই ফ্লেমেই রাখবো। তো এখন যেহেতু ফুটতে শুরু করেছে, আপনি বুঝতেই পারবেন পাশে দাঁড়িয়ে থাকলে একটা শব্দ পাবেন। তো এইরকম যখন ফুটতে শুরু করবে ঢাকা খুলে লো ফ্লেমে এটাকে সাত আট মিনিট আমি আরও সেদ্ধ করে নিচ্ছি। আলুটা ছোট কাটলে তাহলে একটু সময়টা কমিয়ে দেবেন। তো আলুটা মোটামুটি সাত থেকে আট মিনিট পরে আমি গ্যাস বন্ধ করে জলটাকে ঝরিয়ে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দেব সর্ষের তেল। এখানে তিন থেকে চার টেবিল চামচ, সরি চার চা চামচ এখানে আমি সর্ষের তেল দিলাম। এবারে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর এক চা চামচ মতো পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নে যেহেতু অল্প তেজপাতা মেশানো রয়েছে তাই তেজপাতা দিলাম না, নাহলে একটা দিয়ে দেবেন। আর অল্প একটু সাদা জিরে দিলাম। যদি পাঁচ ফোড়নে জিরেটা দেওয়া থাকে তাহলে এটা আর আলাদা করে দেওয়ার দরকার নেই। এবারে একটা বড় সাইজের টমেটো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখানে একটা জিনিস দেখুন, তরকারির রঙটা ভালো নিয়ে আসার জন্য আপনাকে এই টমেটোটা বেশ লাল পাক্কা একটা ব্যবহার করতে হবে। মানে একটু সবুজ ঘেঁষা যে টমেটোগুলো সেগুলো দিলে কিন্তু কালারটা ঠিকঠাক আসবে না। এবারে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু হিং। আমি যে কোম্পানির হিং ব্যবহার করি সেটা আপনাদের দেখালাম। তো হিংটা কিন্তু এখানে একেবারে অপশনাল, আপনি না দিলেও তরকারির টেস্ট বেশ ভালোই হবে, তবে হিং দিলে আরও বেটার হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুটা ভাপানোর সময় একেবারেই নুন দিইনি, তাই সেই রকমভাবে নুনটা দিয়ে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। টমেটোটা বেশ যখন গলে যাবে এরকম, তখন এর মধ্যে ভাপিয়ে রাখা আলুটা দিয়ে দেব। ভাপিয়ে রেখেছি এবং সঙ্গে জলটা ভালো করে স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, আলুটিকে ভালো করে ফ্রাই করতে হবে। একেবারে কম মশলা, আর কিছু মশলা এখানে লাগবে না। আর আলু প্রায় সেদ্ধ হয়ে আছে দেখতে পাচ্ছেন।
মানে আলুটাকে বেশ দুই থেকে তিন মিনিট ফ্লেমটাকে হাই রেখে উল্টে পাল্টে ফ্রাই করবেন। আলুর বেশ কালারটা চেঞ্জ হবে, ওপরে ওপরে হালকা ব্রাউন স্পট দেখতে পাবেন। এরকম অবস্থা পর্যন্ত আলুটাকে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুটা কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটাও আলু পুরো ডুবে যাবে এরকমই দেবেন, কারণ আলু বেশ কিছুটা জল কিন্তু টেনে নেবে। আর আলুটা সেদ্ধ হতে অল্প একটু বাকিও রয়েছে। সেই সঙ্গে ভেতরে যাতে টমেটো এবং পাঁচফোড়নের ফ্লেভারটা ঢুকে যায় সেই জন্য দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখছি লো ফ্লেমে। দশ মিনিট পরে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব এবং চেক করে নিতে হবে যে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কি না। যদি দেখেন সেদ্ধ হয়নি, এক একটা আলু সেদ্ধ হতে কিন্তু এক এক রকম সময় নেয়, সেক্ষেত্রে সেদ্ধ না হলে আরও দু তিন মিনিট আপনি ঢাকা দিয়ে রাখবেন। তো এখানে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করবো, এই আলুগুলোকে একটু খুন্তি দিয়ে অল্প অল্প করে ভেঙে দিতে হবে। তাহলে কি হবে, এই গ্রেভিটার টেস্ট কিন্তু একটা দুর্দান্ত আসবে। অল্প অল্প, খুব বেশি কিন্তু এখানে ভেঙে দেওয়ার দরকার নেই। তারপরে মিনিট পাঁচেক এটাকে আবার একটু ঢাকা দিয়ে রাখবেন। তারপরে গরম গরম যেটা বললাম, আপনি ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো খাবারের সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।